দর্শক, বদনি বেগম এখন কলিজার দুলাভাইদেরকে ভুলে এখন তার মেরুদণ্ডহীন স্বামী হিজড়াকে নিয়ে শুরু করছে ইউটিউবে আবার। তাও এই মেরুদণ্ডহীন হিজড়া স্বামীকে এনে খালি গায়ে আইনা ডলাডলি দেয়াইতে আছে আবার নতুন করে। দর্শক, এই যে বললাম না মেরুদণ্ডহীন হিজড়া, সেটা কিন্তু আমি জানি না, কইতে না যে এটা বদনি কিন্তু ইউটিউবে কইছে সবার কাছে। ভাই ভাইয়া আপুরা, কি বলবো দুঃখের কথা আপনাদের সাথে, কয়টা ভাতের জন্য কি মানুষ থাকে এভাবে বলেন? আমার মনে কত দুঃখ, আমি শুধু দুঃখ বলার জন্য আপনাদের কাছে আসি, দুল কলিজার দুলাভাইদের কাছে। ভাইয়া আপুরা, কলিজার দুলাভাইদের কাছে শুধু মন খুলে কথা বলি, কয়টা ভাতের জন্য কি থাকা যায়? বদনির এখন ভিউ হচ্ছে অন আবার চলে আইছে মেরুদণ্ডহীন হিজড়া জামাই নিয়ে ভিডিও বানানোর জন্য। আর হিজড়া জামাইও নির্লজ্জের মতো ক্যামেরাতে আবার মুখ দেখায়, তাও আবার কেমনে কতটুক ম্যানারলেস যে একটা পাবলিক প্লেসে উদলা শরীরে আনি হিজড়া জামাইরে থাম্বনেলের মধ্যে বসাই দেয়। তো এবার বুঝতে পারেন এই বদনির হিজড়া জামাইয়ের ব্যক্তিত্ব কতটুকু আছে, দুইটা একই লেভেলের। আর আপনারা বদনিরে নিয়ে আসলে ভিডিও দিতে চাইতেছিলাম না, যা একটা মুখোশ পরে আইছিল ইউটিউবে, শুধু মুখোশটা খুলে দিছি আনকের সামনে। আপনারা শুধু প্রতিদিন আই কেন আপু বদনি বেগমরে নিয়ে ভিডিও দিয়েন, নির্লজ্জ বদনি বেগমরে নিয়ে ভিডিও দিয়েন, তা নাই কিনতাম কন। আমি তো মনে করছি যে আমি আর দিতাম না বদনিরে নিয়ে ভিডিও, কারণ বদনি খাতুনের মুখোশ খুলে দিছি, আর কি দিব। তিসারা যেই গ্রেডের খারাপ মানে নির্লজ্জ, তার চেয়ে বেশি গ্রেডের নির্লজ্জ হয়েছে এই বদনি খাতুন। আর অনেকে এখন কমেন্ট করবেন আপু বদনি খাতুনকে, দুই একজন, সবাই করেন না, দুই একজন হয়তো নতুনরা করতে পারেন না, যায় না। বদনি খাতুন হয়েছে বাংলাদেশি ব্লগার শিল্পী। আর আপনারা অনেকে মানা করছেন যে আপু বদনিরে নিয়ে ভিডিও দিয়েন নাই, মহিলা মানে তিসে দিচ্ছে আরো জঘন্য খারাপ। আর কথা হয়েছে আপনি ভিডিও দিলে তো বদনি আরো বেশি ভাইরাল হওয়া শুরু হয়ে যাইব, বুঝছেন নি দর্শক? বদনি কতটা নির্লজ্জ, যে কতটা নিকৃষ্ট, যে তার হাজব্যান্ড বাসায় থাইকা তার পার্সোনাল মানে কি করতেছে ওই বিষয়টা সে বাসায় একজন হাজব্যান্ড বাসায় থাইকা বদনির যে এই হিজড়া মেরুদণ্ডহীন স্বামী যেটা বাসায় বসে বসে যে পর্ন ভিডিও দেখতেছিল, পর্নোগ্রাফি দেখতেছিল বসে বসে। তো বিষয়টা আরো বেশ কিছুদিন আগের, এই বদনি এটা ভিডিও করে ইউটিউবে কিন্তু ছাড়ি দিছে। তো ছাড়ি দেওয়ার পরে এই ভিডিওটা 2 দিন ছিল, 2 দিন থাকার পরে আবার ডিলিট করে দিছে। যেটা কিছু দর্শক আমাকে কমেন্ট করে বলছে যে আপু এই মহিলা কতটা খারাপ আপনি জানেন না, জঘন্য কতটা, যে এই মহিলা তার হাজবেন্ড বাসায় বসে বসে ইয়ে দেখতেছিল, নীল ছবি দেখতেছিল। তো মহিলা এটা ভিডিও করি অন্য রুমে বসে দেখতেছিল, মহিলা এটা ভিডিও করি ইউটিউবে ছেড়ে দিছে। কই মান্য করে, কমেন্টটা পড়িও হুনাই মান্য করে। বিষয়টা ছিল, যখন বদনির রোস্টিং চ্যানেল ছিল, তখন এই বদনি খাতুনে, বদনি বেগম ইউটিউবের মধ্যে ছাড়ছে। আর আপনারা অনেকে বলবেন যে বদনি বেগম কেন? বদনি বেগম বেলে বাংলাদেশি ব্লগার শিল্পী বেলে বলতে ইত্তান্ন বেলে, ইয়া ছবি বেলে নিতে ইত্তান্ন বেলে, মানুষের দেখলে হুমকি ধুমকি মারতেছে। এখন ভিউয়ার্সরা আমারে কইছে, হিতির নাম রাখবেন বদনি বেগম, কারণ হিতি ইউটিউবে সবাইরে সেফা শুটকি, বদা, তারপরে কিতে, সেগানি খুকি, মাগো বদনি সেগানি দেখছেন নি? হিতি খুকিরে ইউটিউবে কয় সেগানি খুকি, সেগানি খুকি, খুকির নাম দিছিল সেগানি খুকি। তখন হিতি সেগানি দেখছেন নি? বাজার এডি দেখতে, দেয়াইতে বই কিভাবে সেগানি দি দুই রান দুই দিকে দি বইয়ে, এ থুল তুল্লার রানওয়ালা গোস্ত এডিলে কিভাবে বইয়ে দুই দিকে দুই রান দি। কয়দিন কিন্তু এই বদনি বেগম বই বই কলিজার দুলাভাইগো কথা কইতে কইতে মুখে ফেনা লই আইছিল, কলিজার দুলাভাইদের কাছে কইতে কইতে। শেষ ভরসা কলিজার দুলাভাইদেরকে এখন ভিডিওতে আর ডাকে না, কারণ কলিজার দুলাভাইদের কাহিনী দর্শকরা বুঝে, দর্শকরা ইচ্ছা মতন কমেন্ট সেকশনে লিখতো যে কলিজার দুলাভাই। আরেক বেড়ারা কিভাবে কলিজার দুলাভাই হয় কইতে পারতাম নয়। কলিজার ভাই কইলে তো তা হইতো, কলিজার দুলাভাই, কলিজার দুলাভাই। তো কলিজার দুলাভাইদেরকে এখন আর কাজে আইতেছে না। এখন মনে করতেছে বদনি যেহেতু ভিউ কমে গেছে, এখন টার্গেট করতে হইব এই যে হিজড়া প্রতিবন্ধী স্বামীটাকে, যেটা আমি বারবার রান্না করে কইতাছি যে হিজড়া প্রতিবন্ধী কিন্তু আঁই কই না, এটা কইছে বদনি নিজে কইছে, আঁই কিন্তু কই না। আর একখান কথা, এই বদনি কত শেয়ানা মাল আপনারা দেখছেন নি? ইতির যেটা চ্যানেল আছে বাংলাদেশি ব্লগার শিল্পী, হিতির তো পুরা খানদানের একটা করে চ্যানেল, পুরা খানদানের। এই যে মাইয়া ক্লাস 9-এ পড়ি না, মাইয়ারও চ্যানেল খুলে দি, ইয়া, খুলে দিছে। তো আবার ওই ছোট একটা আছে মাইয়া, মনে হয় যে এটা তো মনে হয় যে এমন অবস্থা, এমন গুটগুটটাকে পাক না। আবার আপনাদের একটা কথা মনে করাই দিই, এই বদনি নাকি আমারে নিয়ে ভিডিও বানাইছে গালাগালি করি। তো ভাই, আপনারা এটা মনে কষ্ট নেওয়ার পাওয়ার কিছু নাই, আপনারা কমেন্ট করছেন অনেকে। আরে বদনি কত বড় শেয়ানা, যেই তার চ্যানেল বাংলাদেশি ব্লগার শিল্পী, এটার মধ্যে কিন্তু আমার নিয়ে ভিডিও আপলোড করে নাই। আবার খাইন্না একটা চ্যানেল আছে, বই বই বড় বড় লোকমা দিয়ে দিয়ে মুখের ভিতরে ঘাপুস ঘুপুস করে ভাত ঢুকায়, যা রান্ধে অর্ধেক ব্যক্তি নিজের প্লেটে টানি লইয়া লাই। এই জন্য মনে হয় যে কি যে অবস্থা দেখতে। তো দর্শক, যা রান্ধে অর্ধেক খাইয়া লাই নিজেই, আর মনে হয় বাকি তিন ভাগের এক ভাগ মনে হয় ঘরের মানুষের খাওয়ায়। দর্শক, তো এই বদনি খাতুন, বদনি বেগম নিজের ওই চ্যানেলে আমারে নিয়ে ভিডিও আপলোড না দিয়ে নতুন চ্যানেলটাকে কিভাবে ভাইরাল করা যায় ওই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা শুরু করছে। তো আপনারা কি কইলো না কইলো আপনারা যাইয়েন না, দেখেন না। বদনির কাহিনী হয়েছে যে মহিলা নিজের ফ্যামিলিরে ছোট করতে পারে, নিজের ফ্যামিলির নামে ফেসবুকের মতো জায়গায় এসে এত নোংরা কুৎসিত নিকৃষ্ট কথাবার্তা বলতে পারে, শ্বশুর বাড়ি স্বামী বলেন সবাই বলেন নিয়ে যে সমস্ত নোংরা কুৎসিত কথা বলতে পারে, সে মহিলা তো অন্যকে বলতে গায়ে লাগবে না, অন্যকে তো আরো নোংরাভাবে বলবে। তো আপনারা দেখতে যান কে? আপনারা তো কম না, আপনারা যান কে বদনি বেগমের ভিডিও দেখতে? দেখবেন না আপনারা? বদনি বেগম যে মানে খানদানীয় একটা মানে নাটকীয় টাইপের মহিলা, এটা আপনারা ভালা করেই তো ব্যাকেই দেখতেছেন এই বদনি বেগমের নাটক। মা গো মা, মানুষের ইয়ে করে। আপনারা আমার চ্যানেলের ভালো দিক তুলে ধরবেন, ভালো দিক কি ক্যামেরার সামনে বই বই দাঁত বাইর করে করে ব্রাশ করে করে দাঁত মাজে, এটা বলে চ্যানেলের ভালো দিক। জামাইকে দিয়ে কাজ করাইতেছে, কাজ করাস না, ছুটির দিন তো জামাই বাসায় থাকলে হেল্প করবে, তাই বলে উদ লাগাইয়া, তাই বলে থামনেলে একটা হিজড়ে বেড়ারে আনি উদ লাগাইয়া দাঁড়া করে দিছে। দর্শক কোন তো যে কোনো যার একটু পার্সোনালিটি আছে, ব্যক্তিত্ববান পুরুষ হয়, সে কোনোদিনও একটা সোশ্যাল মিডিয়ায় তার একটা উদলা শরীরের ভিডিও দেওয়ার জন্য কোনো বেড়া রাজি হইব? উদলা কি আপনার বাসার ভিতরে ওইব কোনটি রাজি হইবে, যেটি আসলে কোনো পড়ালেখা নাই, অশিক্ষিত, কোনো ভালো কালচারে মানুষ হয় নাই, আমার রাস্তাঘাটের মানুষ যাদেরকে বলে ভালো মানে পরিবেশে, ধরেন ভদ্র ফ্যামিলির ছেলে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয়, কোনোদিনও এভাবে ক্যামেরার সামনে উদি লাগায় আইব না। আর যে মহিলা সে কোনোদিনও এরকম পাবলিক প্লেসে হাজব্যান্ডকে জামা খুলি মানুষকে দেখাইব না, জামা কাপড় খুলে মানুষকে দেখাইব না। কারণ থামনেলে এটা তো একটা মানে কোন মানে জানি না কোন রুচি, কোন কালচার, কোন ম্যানারের মধ্যে পড়ে। আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো ইউটিউবার ব্লগার যে তার হাজব্যান্ড বা তার ভাই, তার বাপ, তার সন্তান তাকে উদিলা গায়ের ভিতরে আনি থামনেলের মধ্যে বসায়। আর একটা জিনিস, মাইয়ে এডারে, এই যে ছোটো মাইয়ে একটা আছে না ফাঁকনা গুটগুটটা বাত্তি, মাইয়ে এডারে বাথরুমের তাই গামছা ফিন্দে গোসল করায় দৌড়াইতে দৌড়াইতে ক্যামেরার সামনে নিয়ে আসে। তো দর্শক, এ মহিলা মানে নিজের সব কিছু, ব্যক্তিগত সব কিছু পাবলিক প্লেসে পাবলিকের কাছে দিয়ে কতটা জঘন্য হইলে এরকম ভিডিও বানাইতে পারে। আর মানুষ আর আমারে কি বলতে পারে, আমার তো আরো বেশি বলতে পারবে, কারণ আমি তো তার ফ্যামিলিরও কেউ না। ফ্যামিলির মানুষের নিয়ে যে মহিলা তো জঘন্য আচরণ করতে পারে শুধু ইউটিউব থেকে ডলার কামানোর জন্য। দর্শক, ঘরের মধ্যে আপনারা দেখছেন নি কিরম ব্যবসায়ী, সাময়িক মানে হিজাবি ব্যবসায়ী, ঘরের মধ্যে চুল মুল ছাড়ি দিয়ে ভিজা চুল ছাড়ি আনি কলিজার দুলাবাই করে ঠোঁটে লিপস্টিক লাগাইয়া এ কলিজার দুলাবাই করে দেখায়, কিন্তু বাজারে যাইতে টাইট ফিট বোরকা, শর্ট হিজাব পরি কিভাবে যায়, মা গো মা, বোরকার হিজাবের অবধি জানি তুপুস তুপুস তুপুস। দর্শক, একটা কমেন্ট হরি শুনে আন্না করে যে একজন কমেন্ট করছিল আমারে।
এখানে একটা আপু কমেন্ট করছে, উনি লিখছে, বদনিকে নিয়ে কিছু না বলাই ভালো, চরম ফালতু মহিলা, তিশা সাবিনা থেকে বাজে এ মহিলা, একবার হাজব্যান্ডের গোপন ভিডিও পাবলিশ করে দিছে। মহিলা নিজের ফ্যামিলিকে, নিজের হাজব্যান্ডকে ইউটিউবের মতো জায়গায় এসে এরকম নোংরা আমি করতে পারে, এই রে তোর তালাক দিমু রে, আমি তালাক দিমু রে, এরকম করতে পারে মানুষের কাছে। আমি বুঝলাম না দর্শক, তালাক দিবি ভালো কথা, নিজে নিজে কোর্টে না যাবি, উকিলের কাছে না যাবি, রাস্তাঘাটে পাবলিকের কাছে এই রে তোর তালাক দিমু রে, তালাক দিমু রে, এরকম চিল্লায় কিল্লায়, আমি তো এটাই বুঝলাম না। তো দর্শক, অন আবার ভিউ পড়ছে কলিজার দুলাভাইরা অনার ভিউ দেয় না, অন আবার মনে করছে যে না, আমি যারে হিজড়া বানাইছি তারে দেখাইলেই কিন্তু ভালো ভিউ পাওয়া যাইব। তো চলেন না বাকি কমেন্টটুকু পড়ে দিই। একদিন ছিল সেই ভিডিও, হাজব্যান্ড ফ্রনস্টার ভিডিও দেখছিল অন্য রুমে, এ ওইটা ভিডিও করে ইউটিউবে পাবলিশ করেছিল, আমি সেই ভিডিও দেখেছিলাম। কন্ত ইতিদে মানে এনে বড় বড় কথা সকল কয়, দাঁতেরই বাইর করি করি অন তুপুস তুপুস করি করি আইয়ে ক্যামেরার সামনে, কলিজার দুলাভাইদের সামনে। কিন্তু দর্শক, ইতি কইতাছে যে আমি শুধু জিজ্ঞেস করছিলাম, আপনারা জিজ্ঞেস করছিলেন ভাইয়া কই, ভাইয়া কই। ইতিতে 5-10 বছর ইউটিউবে ঢ্যান্ডারা হিটতে আসিল, কেউ ইতির ভিডিও দেখতে যাইতো? কোথায় কাতায় হয়তো 500-600 ভিউ হইতো বা 1000 ভিউ হইতো, বেশি জোর হইলে যদি ঘুরাই পেঁচাই মিসগাইড করি টাইটেল লেখে আমি আর ভিডিও দিব না, আমি ইউটিউব ছেড়ে চলে যাবে, এরকম কিছু দিলে হয়তো মানুষ কেউ ক্লিক করতো, তাও মনে হয় পুরো ভিডিও দেখতো না। কিন্তু ইতিরে নাকি কে প্রশ্ন করছে ভাইয়া কোথায়, আপু ভাইয়া কোথায়, ইতি ভিডিও তো মানুষ দেখতো না। যখন ইতি হাজব্যান্ডের নিয়ে ইউটিউবের মধ্যে এ ধরনের ভিডিও বানাইছে, ভাইয়া আপুরা দেখেন আমার মেয়েকে নিয়ে কি খাবার দিছে, আমার মেয়েদের জন্য কি খাবার বাসি পচা দিয়ে পাঠাইছে, বাড়িতে অনুষ্ঠান করতেছে। নয় মানে বাড়িতে গেলে মানুষের লগে সমানে মনে শোভা করে আর কার্য করে, এলে মনে হয় বেড়াইটা ইতিরে বাইত নিতে চায় না, কারণ বাইত নিলে গ্রামের ইতি মনে হয় এই যে শ্বশুর শাশুড়ির খান দান তা করে কিছু দেওয়া থোয়া মনে হয় মহিলা দেখতে পারে না, তো এই জন্য মনে হয় বেড়া মনে হয় ইতিরে বাড়ির দিকে নেয় না। নাইলে বাড়ির ভিতরে অনুষ্ঠান করে মানুষ লই খায়, বেড়া বেড়া সন্তান ঘরে নি খাওয়াইবো না কিনলে, সন্তান ঘরে বাড়ি ভরি খাবার আনি খাওয়াইবো না কি জন্য কন তো দর্শক। গেলে মা বাপের জায়গা মা বাপের জায়গায়, কিন্তু টানটা কিন্তু সন্তানের দিকেও তখন চলে আসে। মানে বাবা মা যেমন সন্তানরে ভালোবাসা বড় করছে, তখন কিন্তু সন্তানের মায়াটাও কিন্তু যে যার সন্তান মায়ার বাবা মায়ের মতোই কিন্তু মায়া চলে যায় সন্তানদের কাছে। তো ইতি হেনে যায় শোভা করে বুঝছেন, ইতির এলাকার প্রচুর মানুষ আরো কমেন্ট করছে যে অনক আপু এই বদনি বেগমরে নিয়ে ভিডিও দেন না কিনলে। আসলে আমি ভিডিও দিই না কে, ভিডিও দিলে তো ইতি ভাইরাল হইব বুঝেন না। ইতি তো একদিন ইতির হাংড়া বিডালির কাহিনী, যে হাঙ্গুরটা বিডালির কাহিনী ইতির হাইন লগে করছে ইউটিউবের মধ্যে। ইডিআই তো ছাড়াই তো এক চ্যানেল ভাইরাল হয়েছে, এখন যদি আবার কথা কই ইতি আরেক চ্যানেল ভাইরাল করবো আমারে নিয়ে কথা কই, বুঝেন না নারা? তো ইতির এলাকার মানুষ আর প্রচুর কমেন্ট করছে, আর মনে হয় ইতির ননদরাও মনে করতে পারে যে ইতিরে ভালো করে একটু ইয়ে করে দেন, ইতি আমগুলোকে কি কি করছে, মানে হয়তো পরিচয় দেন মনে হয় ইতির ননদরাও মনে হয় কমেন্ট টমেন্ট করতে পারে, কিন্তু পরিচয় দেন যদিও কথা সা কথা কই আবার ভেজাল লাগাই। তো হিতি তো নিজেই হিতি, হিতি অন পরিবারের মানুষ আর কিতে দান দিব। আর এই যে মদন কুমার মদনারে তো হিতি নিজের নিজের ব্যক্তিগত সম্পত্তি অন বানাই ফেলছে, যে এন মনে বাবা মার কাছে আর চাইতে মনে হয় দেয় না মনে হয় সম্ভবত। যা উদিলা শরীর উদিলা করে ল্যান্ডটা করে ভিডিও করে ইউটিউবের মধ্যে ছাইতে আছে অন। অন আর বোনরা কিতে কইল না কইলে এসব আর কিছু আসে যায়। হেতি কিন্তু অন বেস্ট বাইতে ঘুরে অন, কিন্তু ইউটিউবের দর্শকরা কলিজার দুলাভাই কলিজার আঙ্কেল আন্টিরা কিন্তু অন হিতিরে প্রচুর ভিউ দেয়, হেতি অন টাকা পয়সার মালিক হয়ে গেছে কই। এন্দি কান্দে এন্দি কান্দে যে স্বামী ছাড়ি চলে গেছে কই, স্বামীরে তালাক দিও। কলিজার আপুরা, আমার মনে কি দুঃখ আপনারা জানেন? আমি এমনি থাকি, আমার কি কোনো শারীরিক চাহিদা নাই, শুধু ভাত খাইলে কি চলে কলিজার দুলাভাইরা। কিন্তু দর্শক ইতিরে কিন্তু আপনারা ভালোই ভিউ দিছেন, কিছু দর্শকরা ভালো ভিউ দিয়ে আইতেছে। ইতি কিন্তু বেস্ট বাইতে ঘুরে, ইতির এই যে ক্যাটকেরি মাই একটা আছে ছোট, এটা লাগে গিফট কেনার জন্য ঘুরে, মানে কি যে একটা বান্ধে মনে হয় যে কিতা না কিতা কোন জায়গার কিতে দাঁত মাঝে যে মহিলার রাস্তার মধ্যে বাইরে দিয়ে ফেলে, আর কোন কালচারের মহিলা আর কতটুকু ম্যানার জানে, আর কোন পরিবেশের কোন ফ্যামিলির মাইয়া যে দাঁত মাঝি বাইরের দিকে ফেলায়, ভিডিও করে দাঁত মাজতে মাজতে। কে জানি কয় জামাই এটারে, এই যে মেরুদণ্ডহীন হিজড়া জামাই এটারে আনি ইউটিউবে খালি গায়ে বেড়ারে আনি দাঁড় করাই দেয়। সত্যি কথা দর্শক, বাসায় যদি কোনো কারণে কোনো পুরুষ মানুষ খালি গায়ে থাকে, কেউ আইসা বেল দিল তাড়াতাড়ি করে আগে ভিতরে যাই গেঞ্জি হাতে নিয়ে গায়ে দিয়া কাপড় পইরা কিন্তু তারপরে দরজা খোলে। মানে যারা ভদ্র শিক্ষিত ভালো অবস্থানে আছে, যেটির পারিবারিক মর্যাদা ভালো না বা কোনো ক্লাস নাই, তারাই কিন্তু মানুষের সামনে, আরে মানুষের সামনে কি তো সোশ্যাল প্ল্যাটফর্মে উদি লাগায় বেড়ারে ভিডিও করে থাম্বনেলের মধ্যে বসাই দিছে। আর মাছের ঠোঁটে উর্ফের দিকে দি হুতি, তারপরে হুতি হুতি ক্যামেরার সামনে ভিডিও করে, কলিজার দুলাভাই কলিজার বোনগুলোকে কলিজার আঙ্কেল আন্টিগুলোকে হুতি হুতি ভিডিও করে ছাড়ে। দর্শক এগুলো আসলে মানে ম্যানারলেস মানুষ ছাড়া, ব্যক্তিত্বহীন অশিক্ষিত মানুষ ছাড়া এই টাইপের ভিডিও আসলে কেউই করবে না। বাপ রে বাপ, এই টাইপের ভিডিও আপনারা চিন্তা করেন, খুকির লেভেলটা আর হিতির লেভেলটা কোন জায়গায়। হিতি খুকির লই কথা কইতে এসে, খুকি বাচ্চা হইব হিতি তাও ভিডিও দেওয়া বন্ধ নাই, সে গায়ে হুতি এরারে হিতি ভিডিও দিয়ে হাসপাতাল পর্যন্ত গেছে, তারপরেও ভিডিও দেওয়া বন্ধ নাই।
তো হিতির লেভেল আর খুকির লেভেলটা কোথায়? খুকি যেরকম স্যাগানি দিব ইয়ে, হিতিও কিন্তু স্যাগানি দিব। ওই এর হরে দি ভিডিও বানায়, বাজার দেয়, রান্না করে তুল তুললে গোস্ত এডি রানের। খুকির তো অন্তত রানের মধ্যে গোস্ত নেই, স্যাগানি দিব হইলো তখন ওরকম দেয়া যায়। এখন ইতিতে থুবুস থুবুস গোস্ত এডি সাবিনার মতো রানের মধ্যে। তো থুবুস থুবুস গোস্ত এডি মানে থুবুস থুবুস মনে হয় যে অস্ট্রেলিয়ার গাভীর ওলানের মতো লাগে রান এডি আর হাতের মাসেল এডি। তো ইতি যেভাবে দুই রান দুই দিকে দি যেভাবে তুপুস তুপুস সাবিনার মতো গোস্ত লইব ইয়ে, চিন্তা করেন হে বেড়ি সাবিনা খুকিরে রোস্টিং করে যে সাবিনা খুকিরে সাবিনার মোড়া লই কথা কয়, খুকির স্যাগানি লই কথা কয়, অথচ নিজে স্যাগানি হাগানি দি বইয়ের তুল তুললে রান এডি লই। আপনারা অনেকে বলছেন যে হিতির মাইয়ারা হাতি বলছিল তিশা এল্লা হিতি গেছে কই, মোটেও না। হিতির জান্নাত বৃষ্টি একটা ভিডিও যখন দিছে তার একজন লোক নিয়ে, মানে ইয়ের প্রশাসনের একজন লোক নিয়ে তিনি বলছে যে কথা বলছিল, তখন হেই জান্নাত বৃষ্টি যখন ওই ভিডিওটা দিছে, দেওয়ার পরে হিতি ইউটিউবের তে এর পরের দিন হিতি ইউটিউবের তাই চলে গেছে। আর নাহলে হিতির হাঁকানি আর হুঙ্কার ইউটিউবে অনেক দিন থেকে যারা এই সমস্ত ভিডিও বানায়, যারা কথা বলে, রোস্টিং চ্যানেল আছে যাদের, তারা এর হুঙ্কার দিয়ে কথা কয় না। বড় বড় যারা অনেক বড় বড় ধরেন রাষ্ট্রীয় প্রধানদেরকে নিয়ে কথা বলে, বড় বড় মানুষ নিয়ে কথা বলে বিভিন্ন লোকেরা, তারাও এরকম হুঙ্কার দিয়ে কথা বলে না। হিতি সাবিনা তিশাদেরকে ভাইয়া এবং আফুরা <laughs> যেভাবে চেগানি কুকি যেভাবে হাঁকায় হাঁকায় I video বানাইছে, যেটা বড় বড় চ্যানেলের মালিকরাও কিন্তু এ ধরনের ভিডিও নেই। এতে জান্নাত বৃষ্টি একটা হুমকি দিছিল আর তাড়াতাড়ি করে ভিডিওগুলো ডিলিট করে এরপর চলে গেছে। <laughs> বুঝতে পারছে যে আসলে হিতিরে এই জান্নাত বৃষ্টি যদি একটা ব্যবস্থা নিয়ে নেয় তাহলে হিতিরে তার এনতে বাঁচানোর মতো লোক নাই। তো যার কারণে এনতে বাঘ যে তাড়াতাড়ি করে এরপর 3-4 বছর ফাফড় মানে বেলছে, কোনো ফাফড়ে কাজ হয় না, যত ফাফড় বেলক। তারপরে আইসে না এবার তো কি করতে হইব। দেখেন অনেক ভিডিও টাইটেল থাম্বনেল আছে, আমি কি ইউটিউব ছেড়ে চলে যাব আর ইউটিউবের ভিডিও বানাবো না, এরকম কিছু ভিডিও কিন্তু আছে। তারপরে আইসে যে না, যে আমার একটা মানে হিজড়ার জামাই আছে যার কোনো ব্যক্তিত্ব নাই, হিতি ভাবছে এটা যে এই লোকটারে আবার ব্যবহার করা যায়, নিশ্চয়ই লোকও মনে হয় জড়িত। ভাইয়া পুরা আন্না করে কই, এই আমার মনে হয় বদনির জামাইও বদনির সাথে জড়িত। জড়িত না থাকলে এরকম মানে সত্যি বলতে কোনো লোক যদি 10 জনের সাথে যায়, যদি অফিসে চাকরি করে, 10টা লোকের সাথে যদি ডিল করে, সে কোনোদিনও জীবনও লজ্জায় ক্যামেরার সামনে আইতো না যে তার বউ তারে তার পরিবারের এত নিচে নামাইছে, এত ছোট করছে।
এই বদনি খাতুন। উদিলা শরীরে চলি আইয়ে ভিডিও করার জন্য শরীরে আই, আর এই বদনি বেড়ার উদি, মানে একদিক দিয়ে তো তার ল্যাংটা করে হিজড়া বানাইছে যে হেতের কোনো পুরুষত্ব নাই, হিতি মনের কষ্টে আছে, এই জন্য দুলাভাইগো কাছে কথা কইতে আইয়ে যে হিতির শরীরের কষ্টে যন্ত্রণায় হিতির জামাই একটা হিজড়া, হিতিরে কোনো কিছু করতে পারে না, যার কারণে হিতি, এগুলো কিন্তু আমার কথা না, আপনারা অনেকে কইবেন যে আন্নে এইটা কি কইতেছেন, এটা হিতি নিজ মুখে কইছে হিতির ভিডিওর মধ্যে যে হিতির মনের কষ্ট, এই জন্য কলিজা দুলাভাইদের সাথে গল্প করতে আইয়ে। তো দর্শক, তো এটা মানে বেড়া এটা সব মনে হয় জড়িত আছে, জড়িত না থাকলে বেড়া আসলে জীবনে ক্যামেরার সামনে মুখ দিত না। হেই তো গেল গেল, এরপরে আবার বেড়ারে ডিবি হারুনের মতো কয়দিন পরে দেখবেন হিতি ডিবি হারুনের মতো এতে টুনটুনি দিয়ে এর আবার ভিউ নিতে আইব, কারণ প্রমাণ করতে আইব যে আঁই আন্নগরে যেটা কইছি কথাটা সত্য না মিথ্যা, সেটা দেয়ানের জন্য কিন্তু ইতি কিছুদিন পরে আইব। যেটা হিতি ইউটিউবে কইছে হিতির জামাই হিজড়া, হিতির জামাই হিতির লগে কিছু করতে পারে না, কোমরের সমস্যা, কিতা কিতা কতটি কইলো, নিজে আইসা ইউটিউবে কইছে। তো তাইলে আমার মনে হয় কয়দিন পরে হিতি এইসব প্রমাণ যখন দেখবে যে আরো ভিউ হইব, তখন দেখবেন বেড়ারে মনে হয় ডিবি হারুনের মতো আনি দিয়ে আইব প্রমাণ করার জন্য যে দেখেন এতে আঁই যে কইছি কথাগুলো কি মিছা কইছি না হেঁচা কইছি, এতে কিন্তু কয়দিন পরে এটা করবে, এতে এতটাই নির্লজ্জ। আনারা হত্তে দিনে কমেন্ট করেন অনেকে, আপু বদনিরে নিয়ে ভিডিও দেন, বদনি বেগমরে নিয়ে ভিডিও দেন। আসলে আমি দিতে চাই না কিল্লে, যদি যতটা ভিডিও দিমু অতটা ভাইরাল হইব, বুঝছেন? আর বদনি বেগম তো নির্লজ্জ, নিজেই নিজেরে ভাইরাল করতে পারে, ইতির কোনো লজ্জা শরম নাই। তো এল্লে আসলে দি না। আর ভাই কলিজার আঙ্কেল আন্টিরা কিরকম আছেন? কলিজার দুলাভাই, শুধু মনের কষ্টে ইয়ে কলিজার দুলাভাইগুলোকে কথা কইতে ভাইয়া পুরা। এরপরে 2 দিন পরে ভালো নাই ভাইয়া পুরা, বা দিনটা খারাপ গেল ভাই, শরীরটা ভালো না, অনেক খারাপ। পরের দিন আবার দেই দেই করে না আজকে ভালো আছি, অনেক খারাপ। মা গো মা, ইউটিউবে কয়টা রাক্ষসী বেড়ি আছে, খানা দেখলে কিভাবে গাপুস গুপুস করে নি মুখের ভিতরে ঢুকায় ভাত খায়। আরো কয়টা রাক্ষসী আছে ইউটিউবের মধ্যে, লজ্জা শরম কিছু নেই, ক্যামেরার সামনে বই হাবুল হাবুল করি, একটা বেড়াও এভাবে খায় না। মানে কিতা কইতাম, 2024 সাল আইছে, মনে হয় যে রিক্সাওয়ালারা রাস্তার মানুষদের ভিতরে কিছুটা হলে ম্যানার আছে, তারাও এরকম করে খায় না ক্যামেরা দেখলে। কয়টা বেড়ি আছে ইউটিউবের মা আবুল আবুল করে ভাতেড়ি মুখে ঢুকাইতে থাকে, ক্যামেরাটার সামনে একদম টাকরা পর্যন্ত, ভিতরে যে একটা আলজিব্বা আছে না, এটা পর্যন্ত দেয়, কেমনে কেমনে চাবায় এটা পর্যন্ত। এটার মধ্যে বদনি হয়েছে আর একটা, খাইতারে না, খাইতারে না, ভাল লাগে না, খাইতারে না, শরীর অসুস্থ, কিন্তু এক বল লই বইয়ে। হ্যাঁ, বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। আপনারা লাইক দিতে ভুলে যাইয়েন না, ফুল ভিডিও টুকুর করে চাইবেন। আল্লাহ।